তা এইটা কি?
মুরগির পায় না দিলা তুমি।
কি গো, একটা খেলা খেলবা?
হ্যাঁ হুম খেলবো,
তাহলে আমি তোমার চোখ বাঁধতে দেবো, ঠিক আছে? তারপরে খেলাটা খেলবো।
ঠিক আছে। কয় টাকা দেবা?
একশো টাকা, আর বিকালবেলা বিরিয়ানি খাওয়াইতে নিয়ে যাবো, ঠিক আছে?
হুম,
বলো তো আকারো, বলো তো এটা কি?
এই যে আমার আঙুল,
এটা কি?
এটা তোমার আঙুল,
এইটা কি?
এটা তোমার কেন্না আঙুল,
ভালো করে কও।
এটা তোমার কেন্না আঙুল।
আরে ভালো করে কও।
এটা কি খেলা হলো এটা? মুরগির পায় না দিলা তুমি আমারে? হ্যাঁ, কোথা
কি টিভিটা ভেঙে দিলা তুমি?
তুমি কি করলাম? মুরগি ঠ্যাং দিয়ে দিলা কেন? খেলা খেলা খেলো, কি শুরু করছো তুমি সব? কি মার
টিভিটা ভেঙে দিলি অসীম।
তুমি টিভিটা ভেঙে দিলা, আমার উন্নাটাও ছিঁড়ে দিলা।
তুমি খেলা খেলা খেলে মুরগি ঠ্যাং দিয়ে দেবো মুখে আমার?
তাই কি তুমি টিভিটা ভেঙে দেবা?
দুইজনে কি রাখাই টিভিটা ভেঙে দিল। ছি ছি ছি, কত কি।
তো মুরগি ঠ্যাং দিলা কেন তুমি? আঙুল দিচ্ছিলে দিচ্ছিলে, মুরগি ঠ্যাং দিলা কেন তুমি?
কি হয়েছে? তুমি কি খাইয়া লাইছো মুরগি ঠ্যাংটা?
তোমার সারাবো না আমি, যাও পরে থাক। ভালোভাবে সারাইতে আইছিলাম, সকালবেলা নিয়ে আইছিলাম যে সারাই।
ভেঙে ফেলাও, সবই ভেঙে ফেলাও, সব ভেঙে ফেলাও, যাও ভেঙে ফেলাও, যাও যাও সব ভেঙে ফেলাও, যাও ভেঙে ফেলাও, সবই ভেঙে ফেলাও, সবই ভেঙে ফেলাও। কিনা দেওয়ার তো মুরদ নাই, শুধু ভাঙার মুরদ আছে না? এটাও ভেঙে ফেলাও, এটাও রাখছো কেন? এটাও রাখছো কেন? এটাও ভেঙে ফেলাও, ভেঙে ফেলাও।
তো তুমি মুরগির পা দিলা কেন মুখে আমার? মুরগির পা দিলা কেন?
পাড়ায় লাগলো কি জানো? মুরগি লাগলো কেন? একটু পা দিতে কি হয়েছে?
সব ভেঙে গেল, সব ভেঙে গেল।
আরে ভাঙো না, আরে পায়ে পড়ি তোমার, ভাঙো না, ভাঙো না, তুমি যে এইটুকুনি আর ঠিক করা যাবে না। এই বাবা,
তো তুমি আমার মুরগির পা দিলা কেন মুখে? তুমি খেলা খেলতেছো, খেলো ভালো কথা, মুরগির পা দিলা তো কি করবো তুমি
তাই জন্য তুমি টিভিটা ভেঙে ফেলাবা? তুমি আমার অন্যভাবে শাস্তি দিতে পারতো, তুমি টিভিটা আমারও মুখে দিতে পারতো এটা।
মুখে? তুমি খেলা খেলবা খেলো, ঠিক আছে, ভালো কথা।
হ্যাঁ,
তুমি এই কি আন দিলাম আমার মুখে মুরগির পা? এই মুরগির পা তুমি তোমার মুখে দিক কিরম লাগবে দাও তো? এগুলো ঘৃণা করে তো তোমার, তোমার ঘৃণা করে কি কখনো?
আমি আর কি করে একটু করছি, তাই জন্য তুমি টিভিটা ভেঙে ফেলাইলা?
ইয়ার কি মারছে মুরগির পা দিয়ে আর কি কিরম ইয়ার কি তোমার ইয়া মানে এখনো ঘৃণা করতেছো? হম, আর ঠিক হবে না, যাও। মানে এখনো ঘৃণা করতেছি তোমার, মানে ধরে তোমার দেই, একদম দেই ধরে সব সময় খালি করবে।
তুমি টিভিটা তার জন্য ভেঙে ফেলাইলা।
তুমি এত সুন্দর টিভিটা আমার ভেঙে ফেলালে, এত টাকা দামের টিভিটা
তুমি ভালোভাবে সারাইতে বললে সারাইলাম, আমি ঠিক করতে যাচ্ছিলাম, তুমি সকালে মুরগির পা তোলা কেন? আর তুমি কিছু করতে পারো না কেন?
সবই ভেঙে ফেলাও।
তুমি কিছু করো না কেন?
হ্যাঁ তুমি সবই ভেঙে ফেলাও, সবই ভেঙে ফেলাও, সবই ভেঙে ফেলাও।
তুমি কিছু করো না,
তুমি না ওখানে তো ভালো লাগে না আমার,
রাগারাগি সব রাগারাগি করিস না।
আর বলবো না।
সবই ভেঙে ফেলাও, এটাও ভেঙে ফেলাও, এটাও ভেঙে ফেলাও, এর বাইরে নিয়ে ফেলাও, ভেঙে ফেলাও, বাইরে যাও, যাও বাইরে নিয়ে গিয়ে ভেঙে ফেলাও, যাও যাও ভেঙে ভেঙে ফেলাও, এটাও ভেঙে ফেলাও,
চলো পায়ে ঢুকে যাবে কাজ, কি মারো না, যা করতে করো যাও।
ভাঙো, সবই ভেঙে ফেলছে। এটা রেখে কি হবে? এটা এটা রেখে কি হবে? ভালো লাগে না আমার আর। তো বন্ধুরা, তোমাদের দাদার সঙ্গে একটা প্ল্যান করেছিলাম, তো টিভিটা ভালো ছিল না, টিভিটা নষ্ট টিভি ছিল, তোমরা ভাবছো টিভিটা ভালো ছিল, তো টিভিটা ভালো ছিল না।
টিভিটা দু বছর ধরে পড়েছিল ঘরে, তাই একটা ভিডিও করে নিলাম।
তো
আর এই যে আমার মা অভিনয়টা করতে পারে না, যতটুকু পারে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর হ্যাঁ, একটা জিনিস খারাপ লেগেছে, মুরগির পাটা দিয়ে আমার খারাপ লেগেছে, এখনো ঘৃণা করছে। তো চলো সব ভালো থেকো, টাটা
আর ভিডিওটা কিরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
টাটা।
টাটা।